আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইডেনের সাবেক শিক্ষক হত্যায় দুইজনের মৃত্যুদণ্ড। রাজধানীর ইডেন মহিলা কলেজের প্রাক্তন অধ্যাপক আলী হোসেন মালিক ৬৮ হত্যায় মামলায় দুজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ২৯ নভেম্বর ঢাকার প্রথম অতিরিক্ত মহানগর দায়রা জজ আল মামুন এ আদেশ দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামি হলেন গৃহপরিচালক সায়েদ ফকির ওরফে সাইফুল এবং মোহাম্মদ সুজন। গাড়িচালক মাসুদ মল্লিকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে খালাস দিয়েছেন। প্রসঙ্গত, ২০১৬ সালে ১১ অক্টোবর রাজধানীর বনানী ডিওএইচএস রোড নম্বর ২-এর ৫৩ চতুর্থ তলায় সৈয়দ গ্রুপের অফিসে আলী হোসেন মালিককে হত্যা করা হয়। তিনি ওই অফিসের জেনারেল ম্যানেজার ছিলেন। ঘটনার পর আলী হোসেনের ছেলে মোহাম্মদ সেয়াম মালিক ভাসানটেক থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।